আসসালামু আলাইকুম। আমরা এখন সমাধান করাবো ইজি ফিজিক্স বই থেকে দুই হাজার বাইশ সালে ঢাকা বোর্ডে আসা প্রশ্নটি। তো এখনও যারা তোমরা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি তারা দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো প্রশ্নটা আমরা আগে এখন পড়ি। প্রশ্ন কি বলছে, একটি সাধারণ স্কেলে দণ্ডের দৈর্ঘ্য পাওয়া গেছে পনেরো মিলিমিটার, মানে মেইন মান যে প্রধান স্কেল পার্ট যেটাকে আমরা এম বলি। আচ্ছা, উক্ত দণ্ডটিকে zero point zero one centimetre vernier ধ্রুবক মানে হচ্ছে ভিসি এর মান হচ্ছে zero point zero one centimetre, which is আমরা মিলিমিটার আনতে পারি, সমস্যা নেই। বিশিষ্ট একটি স্লাইড ক্যালিপার্সের পরিমাপ করে ভার্নিয়ার সমাধান পাওয়া গেল এইট, মানে ভি এর মান হচ্ছে আট। প্রথম কোশ্চেন করছে মাত্রা কাকে বলে। আমরা সকলেই জানি যে মৌলিক রাশির সূচককে মাত্রা বলা হয়। তাহলে আমরা সংজ্ঞা লিখতে পারি যে সকল যে সকল না, আমরা ডিরেক্ট লিখতে পারি যে মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। দুই নম্বর কোশ্চেনকে বলতে পারি আমরা, পরিমাপের ক্ষেত্রে স্লাইড ক্যালিপার্সের অপেক্ষা স্ক্রুগজ অধিক সূক্ষ্ম কেন হয়? যখন পরিমাপ করা হয় সাধারণ স্কেল নর্মালি থাকে এক মিলিমিটার পর্যন্ত দাগ সাধারণ স্কেলে, এই জন্য সাধারণ স্কেলের থেকে আমরা ভার্নিয়ার স্কেল সূক্ষ্ম বলি, কারণ ভার্নিয়ার স্কেলে দাগ হচ্ছে সর্বনিম্ন জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার পর্যন্ত পরিমাপ করা যেতে পারে, এই জন্য আমরা এটাকে সাধারণ স্কেল থেকে এটাকে বেশি সূক্ষ্ম বলি। আবার এই ভার্নিয়ার স্কেলের থেকে আবার দেখো স্ক্রু গজে zero point zero one millimetre পর্যন্ত পরিমাপ করা যায়, এত ক্ষুদ্রতম মান আছে ওখানে। তাহলে অবশ্যই দেখতে পাচ্ছ যে এর থেকে এ বেশি সূক্ষ্ম, বেশি ক্ষুদ্রতম মান পরিমাপ করা যায়। তো যত ক্ষুদ্রতম মান পরিমাপ করা যাবে সেই যন্ত্রটা তত বেশি সূক্ষ্ম হবে। তাই আমরা বলতে পারি যে ভার্নিয়ার স্কেলের থেকে স্ক্রু গজ বেশি সূক্ষ্ম। ওকে, আমরা এখন থার্ড কোশ্চেনে চলে যাব। থার্ড কোশ্চেনটা দেখো কি বলেছে। থার্ড কোশ্চেনটা বলেছে হচ্ছে উদ্দীপকের তথ্য অনুযায়ী ভার্নিয়ার স্কেলের ঘরের সংখ্যা নির্ণয় করো। ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে ভার্নিয়ার স্কেলের এখানে ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে, তাহলে ভিসি এর সূত্র আমরা কি জানি বলো তো দেখি, এস বাই এন। এস মানে হচ্ছে মূল স্কেলের এক ঘরের দৈর্ঘ্য, এন মানে হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। তাহলে বের করতে হবে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, তাহলে বা বলতে পারি আমরা N is equals to S by V C. এখন আসো এস মানে কি, এস যেটা বললাম মূল স্কেলে এক ঘরের দৈর্ঘ্য, এটা always one millimetre constant, divide by V C মানে ভার্নিয়ার ধ্রুবক zero point zero one centimetre দেওয়া আছে, কিন্তু আমাদের এটা মিলিমিটার আছে, তাহলে আমরা মিলিমিটার নিয়ে আসবো জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, এটাকে আমরা দশ দিয়ে গুণ করেছি। এবার আস তাহলে করলে কত হবে দশ, তাহলে হচ্ছে আমরা বলতে পারি এন এর মান দশ। তাহলে উদ্দীপকের তথ্য অনুযায়ী ভার্নিয়ার স্কেলের ঘরের সংখ্যা হচ্ছে দশ।
ওকে, চলো এখন আমরা একটু পরের কোশ্চেনটা দেখি। ঘতে কি বলেছে? ঘতে বলেছে হচ্ছে যে উদ্দীপকের স্লাইড ক্যালিপার্সের ঘতে বলেছে হচ্ছে উদ্দীপকের স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমাদের দৈর্ঘ্য বের করতে হবে। তো স্লাইড ক্যালিপার্সের দৈর্ঘ্যের সূত্র আমরা একটা জানি, সেটা হচ্ছে কি বলো দেখি? সেটা হচ্ছে আমরা জানি L equals to M plus V into V C. তাহলে দৈর্ঘ্য সূত্র এম হচ্ছে মূল স্কেল পার্ট, ভি হচ্ছে ভার্নিয়ার সমাপতন, ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। তাহলে একটু খেয়াল করো তোমরা, যেখানে এম এর মান কত দেওয়া আছে? এর মান দেওয়া আছে মূল স্কেল পার্ট পনেরো মিলিমিটার, আর ভার্নিয়ার সমাপতন আট, আর ভার্নিয়ার ধ্রুবক zero point zero one centimetre. তাহলে আমরা একটু বসাই চলো, ভার্নিয়ার সমাপতন হচ্ছে পন ভার্নিয়ার মেইন স্কেল পার্ট পনেরো মিলিমিটার, ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে আট, আর ভার্নিয়ার কনস্ট্যান্ট দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, কারণ ওখানে ছিল zero point zero one centimetre, অঙ্ক তো মিলিমিটার আছে তাই আমরা মিলিমিটার নিয়ে আসলাম। তাহলে পনেরো দশমিক আট হবে, আট মিলিমিটার হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত দৈর্ঘ্য। তাহলে কোশ্চেন কি করেছে বলো দেখি? কোশ্চেনে বলেছে উদ্দীপকের স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা দৈর্ঘ্য বের করলাম হচ্ছে কত বলো তো? পনেরো দশমিক আট মিলিমিটার। তোমরা ইচ্ছা করলে সেন্টিমিটার করতে পারো, সেন্টিমিটার করতে চাইলে তোমরা এখানে এটাকে সেন্টিমিটার নিয়ে আসে এটাকে সেন্টিমিটার রেখে ফেলো, তাহলে হয়ে যাবে, বাট কোনো সমস্যা নাই।